সেলিন আক্তার লিখেছেন মুখে ক্রিম দিয়ে নামাজ পড়লে নামাজ হবে কি নিয়মিত দুঃস্বপ্ন দেখি করণীয় কি নানি বা দাদির দুধ সন্তানের সামনে পর্দার বিধান কি স্বামী স্ত্রী একসাথে জামাতে ফরজ নামাজ পড়তে পারবে কিনা যদি পারে তাহলে কি একামত দিতে হবে তাছাড়া অন্যান্য নফল নামাজ কি জামাতে পড়তে পারবে লটারির মাধ্যমে বিদেশ যাওয়া কি জায়স হবে বিবাহের সময় কনেকে কেউ কবুল বলতে বলে নাই কনেও কবুল বলে নাই অন্যান্য আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে কোন সম্মতি বিয়ে হয়েছে বিশুদ্ধ হয়েছে নাহলে করণীয় কি আমার কাছে কতটুকু স্বর্ণ থাকলে আমার জাকাতে আলাগবে লাগবে মাসে পিল খেয়ে রোজা পুরা করা যাবে কি না এমনি জেহাদ মিয়া আপনি লিখেছেন যৌতুক না নিলে বাপ মা খোঁচাবে অনেক কথা শুনাবে আর যদি বিয়ের বিয়ের আয়োজনে খাওয়া দাওয়ার ব্যবস্থা আমি নিজে করতে চাই তাহলে বাড়ি থেকে বের করে দিবে আগেই টান আমার বাবা মা আমাকে অনেক বলবে আদর করেন এবং ভালোবাসেন আমি তাদের ভালোবাসি সেক্ষেত্রে আমি তাদের কথার বিরুদ্ধে যাওয়া অসম্ভব হবে এখন আমার করণীয় কি নামাজ পড়ার সময় একই রুমে মোবাইলে অন্য কেউ যদি গান শুনে তাহলে কি আমার নামাজ হবে আমি নতুন বাড়ি করেছি এখন নতুন বাড়িতে উঠতে কি মিলা দিতে হবে মহিলাদের শারীরিক সমস্যা থাকার কারণে পিরিয়ড পাঁচ দিনের দিন মনে হয় ভালো হয়ে গেছে কিন্তু নামাজ পড়ার পর দেখা যায় সমস্যাটা আছে কোন কোন সময় ছয় সাত দিন থাকে এমন অবস্থায় করণীয় কি শিশুদের খাবার খাওয়ানোর সময় কার্টুন দেখানো যাবে কিনা খেজুর ও শশা কোন পদ্ধতিতে খেলে স্বাস্থ্যবান হওয়া যায় হাদিস আলোকে দয়া করে জানাবেন আমি টয়লেটে গেলে যতই চেষ্টা করি গায়ে পেশাবের ছিটা পড়ে আমার কি ওই কাপড়ে নামাজ হবে নাকি বা শরীর নাপাক হবে বিভিন্ন শপে হিন্দুদের পূজা ফাল্গুন আরো অনেক কিছুর উপলক্ষে বিভিন্ন অফার দেওয়া হয় এখান থেকে আমরা কি কোনো প্রোডাক্ট কিনতে পারবো কোনো একজন ব্যক্তির নামকে সংক্ষেপ করে বললে কি গুণা হবে চলে তাহলে আমরা প্রশ্নত্তরের উত্তরের ধারাবাহিকতা নাম প্রকাশ অনুযায়ী থেকে আপনি লিখেছেন আমার মা পরকিয়া লিপ্ত আমরা এক ভাই এক বোন আমার বাবা মার ডিভোর্স হয়েছে দ্বিতীয় বিয়ের কথা বলেছিলাম কিন্তু তিনি রাজি হননি আমার পরকিয়ার ব্যাপারটা জানার পর বিষয়টা নিয়ে আমি তার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি কিন্তু আম্মু এখনো সঠিক পথে আসছে না এখন আমার করণীয় কি আহ আল্লাহ মাফ করুন যদি এরকম অবস্থা হয় তাহলে ক্ষেত্রে মায়ের বিচারের দায় ভার আপনারা নিজেদের কাতে তুলে নেবেন না কিন্তু অবশ্যই আপনি আপনার নিকটাত্মীয় যারা আছেন সিনিয়র যারা আছেন যাদের মাধ্যমে মার সংশোধন হতে পারে তাদের মাধ্যমে আপনি অবশ্যই তাকে সংশোধনের জন্য আপ্রাণ চেষ্টা করবেন সেটি আপনার অব্যাহত রাখা উচিত এবং মায়ের অবিচার করে থাকলে বা খারাপ ব্যবহার করে থাকলে সেটা আপনি হয়তো ন্যায্য কারণে বলেছেন কিন্তু কারণ ন্যায্য হলেও আপনি ব্যবহার করাটা করা সেটির কারণে আপনি তার কাছে ক্ষমা চেয়ে কাছেও এবং করবেন এম ডি মুস্তাফিজুর রহমান আপনি লিখেছেন কোন একজন ব্যক্তির নামকে সংক্ষেপ করে বললে কি গুণ হবে যেমন ওসমানকে যদি উসু বলা হয় সুমাইয়াকে যদি সুমো বলা হয় না এটি গুণা হবে না এটাকে তারখিমে মোনাদা বলা হয় অর্থাৎ নামের একটা অংশ আপনার সংক্ষিপ্ত করা আপনার মূলত শেষ অংশটাকে সাধারণত সংক্ষিপ্ত করা হয় তার খিম সেটাকে বলা হয় যাই হোক তো এই সংক্ষিপ্ত করার কারণে যদি কোনো অর্থ বিকৃতি না হয় কোনো অসুবিধা নেই সংক্ষিপে বলা যেতে পারে মানে আপনি রেখেছেন বিভিন্ন শপে হিন্দুদের পূজা ফালগুন আরো অনেক কিছুর উপলক্ষে বিভিন্ন অফার দেওয়া হয় এখান থেকে আমরা কি কোনো প্রোডাক্ট কিনতে পারবো কোনো অসুবিধা নেই আপনি এই অফার উপলক্ষে আপনি কম দামে পেয়েছেন কম দামে পাওয়াতে সেটা নেওয়াতে কোনো অসুবিধা নেই আপনার নেওয়ার কারণে কোনো অন্যায় কাজে সহযোগিতা হচ্ছে না এবং কোন প্রকার সহযোগিতার সম্পর্ক এখানে নেই যেহেতু কোনো প্রভাবেই সহযোগিতা হয় না বিধায়কটি নেওয়াতে কোনো অসুবিধা নেই যদি হ্যাঁ তাদের কোন শিরকের কাজে সহযোগিতা হয় এমন কোন কাজ আপনি করেন তাহলে সেটা আপনার জন্য নাজাজ এবং গুণা হবে ফারজানা ফারজু এডি থেকে দেখেছেন আমি টয়লেটে গেলে যতই চেষ্টা করি গায়ে পেশাবের ছিটা পড়ে আমার কি কাপড়ে নামাজ হবে নাকি বা শরীর নাপাক হবে যদি আপনার টয়লেটে না গায়ে পেশাবের ছিটা আসে সেই ছিটাগুলো যদি ওই যে শুয়ের আগায় যতটুকু পানি পড়ে এই টাইপের ছিটা তাহলে সেক্ষেত্রে আপনার এর কারণে কোনো চিন্তা করার কোনো কারণে এর কারণে আপনার শরীর বা কাপড়ে লাগলে সেটা নাপাক হবে না কারণ এটি মানুষের সাধ্যের বাইরে এটুকু থেকে বেঁচে থাকা তবে আপনি যদি দাঁড়িয়ে পেশাব করেন তাহলে সেক্ষেত্রে এই ধরনের ছিটা পড়ার সমন্বনা বেশি থাকবে বসে পেশাব করলে সম্ভাবনা কম থাকবে সতর্ক থাকবেন সর্বোচ্চ কারণ কবর আজ অন্যতম কারণ হলো পেশাব থেকে পবিত্র ভালো করেন আমাদেরকে মাফ করুন আর যদি আপনি সতর্ক চেষ্টা করার পরও পারেন না লেগে যা দুই অক্ষরটা তাতে কোনো অসুবিধা নেই ফরাতিম আলিম আপনি লিখেছেন খেজুর ও শশা কোন পদ্ধতিতে খেলে স্বাস্থ্যবান হওয়া যায় হাদিসের আলোকে দয়া করে জানাবেন খেজুর এবং শশা খাওয়ার পদ্ধতি তো হাদিসের আলোকে হাদিসে তো এটার খাওয়ার কোনো পদ্ধতি উল্লেখ নাই তবে হ্যাঁ সৈন্য সমত প হলো নবী করিমাল্লাহ সাল্লাম বেজোর পছন্দ আল্লাহ তালা বেজোরকে পছন্দ মনে করেন সেই খাওয়া যদি সুযোগ থাকে এবং খেজুর রোতাপ বা আদা কাঁচা আদা পাকা খেজুর খাওয়াটা রমজান মাসে বা ইফতারের সময় নবী সালামের পছন্দনীয় কাজ ছিল এতটুকু আমরা জানি এছাড়া এগুলো যেকোনো খাবারের ক্ষেত্রে আপনি অন্যান্য যে শূন্য আছে সেগুলো ফলো করবেন ডান হাত দিয়ে খাওয়া এবং বিসমেলা বলে খাওয়া ইত্যাদি এর বাইরে এটার স্বাস্থ্যগত দিক উপকারিতা আমরা কিভাবে বিষয় অর্জন করবো সেটা অবশ্য সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞদের কাছ থেকে জানতে হবে সকাল সন্ধ্যা এআটি থেকে আপনি লিখেছেন নামাজ পড়ার সময় একই রুমে মোবাইলে অন্য কেউ যদি গান শুনে তাহলে কি আমার নামাজ হবে আপনার নামাজ তো হয়ে যাবে গত মানে আক্ষরিক ভাবে কিন্তু আপনার নামাজের মনোযোগ নষ্ট হয়ে যাবে সে জন্য নামাজের মনোযোগ নষ্ট হতে পারে এমন কোন জায়গায় আসলে নামাজ পড়া উচিত নয় জায়েজ নয় এবং যিনি এই কাজটি করছেন তার জন্য এটি জায়েজ হবে না যে তিনি একজন নামাজি ব্যক্তি নামাজে ডিস্টার্ব করছেন তার নামাজের ভিতরে মনোযোগ নষ্ট হতে পারে এমন কোন কাজ করছেন সেটি করা তার একেবারেই অনুচিত কাজ রহিমা হিম আব্দুল লিখেছেন আমার কাছে কতটুকু স্বর্ণ থাকলে আমার জাকাত দেওয়া লাগবে আপনার কাছে জাকাত আবশ্যক হওয়ার জন্য জাকাতের যে নেশাব আছে সে নেশাব পরিমাণ স্বর্ণ থাকলে আপনার উপরে জাকাত আবশ্যক হবে এখন কত ধরনের পরিমাণ স্বর্ণ কতটুকু নেশা পরিমাণ স্বর্ণ হলো আপনার শুধু স্বর্ণ যদি থাকে তাহলে পঁচাশি গ্রাম সাড়ে বান্ন তোলা বলা যেতে সাড়ে সাত ভরি বলা হয় সেটা তো এই সাড়ে তোলা বা সাড়ে সাত ভরি কিংবা পঁচাশি গ্রাম স্বর্ণ যদি আপনার কাছে থাকে সেটা এক বছর থাকলে আপনার উপরে জাকাত আবশ্যক হবে পুরাটুকুর এর বেশি থাকলেও সবটুকুরই জাকাত আপনাকে দিতে হবে আর যে স্বর্ণের সাথে অন্য নগদ টাকাও থাকে বা ব্যবসা মালও থাকে বা রূপাও থাকে তাহলে সেক্ষেত্রে সবগুলোর যে মোট মূল্য আছে সেটার উপর আপনার জাকাত আবশ্যক হবে অর্থাৎ সেক্ষেত্রে সবগুলো সরি সে সেক্ষেত্রে আপনার রূপার নেশাবের সাথে এটাকে মেলানো হবে যেহেতু রূপা দাম কম এবং দুইটার যে কোনো একটা টাচ করলেই যাকাত এসে যায় অতএব দুইটা যদি একসাথে হয় তাহলে দুইটার মূল্য একত্র করার পর পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা কেনার মতো টাকা থাকলে আপনার অবশ্য হয়ে যাবে ইমরান এম ডি ইমরান আলী আপনি লিখেছেন শিশুদের খাবার খাওয়ানোর সময় কার্টুন দেখানো যাবে কিনা খাবার খাওয়ানোর সময় যদি আপনি কার্টুন দেখান কার্টুনগুলোতে ম্যাক্সিমামই আজকাল মিউজিক থাকে এই যে মিউজিক থাকে সেজন্য কিন্তু এই ধরনের কার্টুন দেখা বাচ্চাদেরকে দেখানো যায় নয় গুনাহের কথা কারণ আপনি সেখানে মিউজিকের মিউজিকের যে গুনা হারাম সেটি তেলিপ্ত হয়ে যাচ্ছেন বিদায় সেটি জায়জ নয় এবং এর কুপ্রভাব বাচ্চাদের উপরে পড়ে মনস্তাত্ত্বিকভাবে বাচ্চারা দিন বিমুখ হয় এবং কি মানসিকতা তাদের মধ্যে তৈরি হয় ইত্যাদি নানা কারণে এরকমটি করা করা নয় আর যদি সেখানে মিউজিক না থাকে কিংবা বন্ধ করে সেখানে অশ্লীল কোনো কিছু না থাকে তাহলে এটা বা হবে না বাট সন্তানের জন্য চোখের এটি না করা উত্তম এবং ভালো লিখেছেন মহিলাদের শারীরিক সমস্যা থাকার কারণে পিরিয়ড পাঁচ দিনের দিন মনে হয় ভালো হয়ে গেছে কিন্তু নামাজ পড়ার পর দেখা যায় সমস্যাটা আছে কোন সময় ছয় সাত দিনও থাকে নামস্ত অবস্থা করণীয় কি যদি প্রায় এরকম হয় আপনার দিন ফিক্স না থাকে থাকে তাহলে সেক্ষেত্রে সামান্য সময়ের জন্য গ্যাপ হয়ে যদি আবার শুরু হয়ে যায় তাহলে সেক্ষেত্রে মাসিক হিসাবে গণ্য হবে আর যদি আপনার দিন ফিক্স থাকে এরপরে হঠাৎ করি অনেক পরে একদিন পরে আধা পরে আবার দেখা যায় তাহলে সেক্ষেত্রে এটা রোগ হিসাবে গণ্য করবেন এবং আপনি নামাজ কন্টিনিউ করবেন আজিজুর রহমান আপনি লিখেছেন আমি নতুন বাড়ি করেছি এখন নতুন বাড়িতে উঠতে কি মিলা দিতে হবে আপনি নতুন বাড়ি তৈরি করেছেন বিসমিল্লা পরে আধার নাম নিয়ে আপনি সেখানে বসবাস শুরু করবেন এবং এই বাড়িতে আল্লাহ রেবাদ বন্দি করবেন কোরআন তেলাওয়াত করবেন দোয়া দরুদ পড়বেন এবং কোন গুণের কাজ করবেন এটি আপনার দায়িত্ব বা শেষ এর বাইরে নতুন বাড়িতে উঠতে হলে মিলাদ দিতে হবে এরকম কোন কথা করোনা খাদিসে কোথাও বলা হয়নি বিধায় নতুন বাড়িতে উঠলে সবাইকে দাওয়াত দিয়ে মিলাদের অনুষ্ঠান করা করোনা খাদিস কর্তৃক নির্দিষ্ট কোনো কাজ নয় তবে আপনি এমনিতে আত্মীয় স্বজন দাওয়াত দিয়ে খাওয়াচ্ছেন আনন্দ করছেন বা উদ্বোধন করছেন সবাইকে নিয়ে সেটা একান্ত আপনার ব্যাপার কিন্তু যখনই আপনি মিলাদ দিচ্ছেন সেটা ইসলামের ব্যাপার হয়ে যাচ্ছে ইসলামের ব্যাপার যখন হয় তখন ইসলামের যদি নির্দেশ না থাকে তাহলে সেক্ষেত্রে ইসলামের ব্যাপার বানিয়ে নেওয়া এটা হল রীতিমতো বিধাজ এবং গুণাহের কথা ইকবাল রাজা আপনি লিখেছেন রমজান মাসে পিল খেয়ে রোজা পুরা করা যাবে কিনা পিল খেয়ে রোজা রাখলে যদি আপনার মাসিক বন্ধ করে রাখলে যদি আপনার কোনো শারীরিক কোনো ক্ষতি না হয় কোনো বড় কোনো সাইড এফেক্ট না পড়ে তাহলে সেক্ষেত্রে এটা জায়জ হবে তো সাধারণ অবস্থাতে আল্লাহ তালার ফায়সালাকে মেনে নেওয়াটাই উত্তম বলবো আমরা কোনো কারণে যদি মনে হয় যে রোজাগুলো আমি পরে আবার রাখতে পারি কি না পারি বা আমি এই সময় বাদবন্দিগিটা মিস করব এই কারণে আমি চাচ্ছি না মিস করতে তাহলে আপনি পিলখে রোজা রাখতে পারেন যদি এর কারণে আপনার শারীরিক কোনো সাইড এফেক্ট না হয় মাইনুল ইসলামতে লিখেছেন লটারির মাধ্যমে বিদেশ যাওয়া কি জায়জ হবে লটারির মাধ্যমে বলতে আপনি অনেক লোকের মধ্যে লটারি করে আপনার নামও আসতে পারে এরকম লটারি করলে সেটা আপনার জন্য জায়জ হতে পারে কিন্তু আপনি একটা নির্দিষ্ট টাকা দিয়ে লটারি কাগজ কিনলেন তারপরে তার মাধ্যমে আপনি বিদেশে যাওয়ার বিভিন্ন ভিসা টিসা বা বিভিন্ন আপনার ফ্যাসিলিটিস পেলেন ওই দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা লটারির বিনিময় তাহলে সেটা জায়জ হবে না কারণ সেক্ষেত্রে সেটি জয় পর্যবেসিত হতে পারে সাবির আপনি দেখেছেন আমার আমরা শাহ আমরা সহ বাসায় থাকি আমার শাশুড়ি আর ননদ দেশের বাড়িতে থাকে কিন্তু যখন আমার শাশুড়ি বাসায় আসে আর যতদিন বাসায় থাকে আমার স্বামী ততদিন শাশুড়ির কাছে ঘুমায় এটি কি ইসলাম কি বলে আপনার প্রথমে বোধহয় হয় টাইপিং আছে যাই হোক আপনি যে প্রশ্ন করেছেন মূলত সে প্রশ্ন উত্তর হলো যে আপনার শাশুড়ি যখন আপনার বাসায় আসে তখন শাশুড়ির সাথে আপনার স্বামী যদি ঘুমান একই বিছানা তো সেটা ইসলাম শরীর দৃষ্টিকোণ থেকে নির্দেশিত কোনো কাজ নয় ইসলাম এভাবে এই লাইফস্টাইল নির্দেশ আমাদেরকে করে না বরং সন্তান বয়স দশ হওয়ার পরেই তাকে পৃথক বিছানায় সোয়ার্জুন ইসলাম নির্দেশ করে বিধায় একজন প্রাপ্তবয়স্ক ছেলে তার মায়ের সাথে একই যাবেন না যদি একই বিছানা কোনো কারণে হয় তাহলে সেক্ষেত্রে আপনার একে কম্বলে একই কাঁথার নিচে অবশ্যই ঘুমানো হবে না এবং বালিশ বা অন্য কোনো কিছু দিয়ে যদি এরকম নিরুপায় দেখা যায় অনেক মেহমান থাকার কারণে বা নানা কারণে এমন পরিস্থিতি তৈরি হয় যে এটি ছাড়া কোনো উপায় থাকে না তাহলে সেক্ষেত্রে এটা ভিন্ন বিষয় বা শরীর এটা নির্দেশিত বা ভালো কোনো কাজ নয় সাধারণ অবস্থাতেই সেলিন আক্তার লিখেছেন মুখে ক্রিম দিয়ে নামাজ পড়লে নামাজ হবে কি মুখের ক্রিম দিয়ে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নাই ক্রিম লোশন বা কোন প্রকার ওয়েল ইত্যাদি পাক পবিত্র যদি হয় তাহলে সেক্ষেত্রে ব্যবহার করলে নামাজের কোনো ক্ষতি হবে না তার বিবাহের সময় কনেকে কেউ কবুল বলতে বলে নাই কনেও কবুল বলে নাই অন্যান্য আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে কোন সম্মতিতে বিয়ে হয়েছে বিশুদ্ধ হয়েছে কিনা না হলে করণীয় কি বা আজুর রহমান জনি বিয়ের ক্ষেত্রে মেয়ে এবং ছেলে উভয়ের সম্মতিটা বিয়ের পূর্ব শর্ত কিন্তু যদি এমন হয় যে মৌন সম্মতি ছিল একজন তরুণী অবিবাহিত কুমারী তিনি মুখে অনেক সময় কবুল বলাটা তার জন্য ইতস্ত বোধ করেন তিনি তাহলে সেক্ষেত্রে তিনি বিয়ে হচ্ছে তিনি জানেন কোন প্রকার রিয়াক্ট করছেন না মানে বিয়ে তিনি অসন্তুষ্ট সেরকম কিছু প্রকাশ করছেন না সেরকম কোনো রিয়াক্ট প্রকাশ করছেন না বরং তার হাবভাব থেকে বোঝা যাচ্ছে তিনি সম্মত আছেন বাস তাহলেই বিয়ে হয়ে যাবে বিশেষ করে কুমারীর ক্ষেত্রে আর যদি কুমারী না হয় তাহলে সেক্ষেত্রে তার মৌখিক সম্মতি থাকতে হবে বিয়ে বিশুদ্ধ হওয়ার জন্য এমনি জিহাদ মিয়া আপনি লিখেছেন যৌতুক না নিলে বাপ মা খোঁছাবে কিংবা অনেক কথা আর যদি বিয়ের আয়োজনে খাওয়া দাওয়ার ব্যবস্থা আমি নিজে করতে চাই তাহলে বাড়ি থেকে বের করে দিবে তবে বিয়ের আগেই শ্বশুর বাড়ির টান আমার বাবা মা আমাকে অনেক আদর করেন এবং ভালোবাসেন আমি তাদের ভালোবাসি সেক্ষেত্রে আমি তাদের কথার বিরুদ্ধে যাওয়া অসম্ভব হবে এখন আমার করণীয় কি ভাই জেহাদ মিহা আপনাকে আমরা বলবো যে আপনার বাবা মাকে দিনের নির্দেশনা দিনের যে বিধিনিষেধ আছে এই ক্ষেত্রে ইসলামের যে বিধিনিষেধ আছে সেটি আপনি তাদেরকে জানাবার চেষ্টা করেন প্রয়োজনে ওলামাহকরামদেরকে দিয়ে তাকে বোঝাবার চেষ্টা করেন আমাদের বিভিন্ন বক্তব্য আছে সেগুলো তাকে শোনান এবং তাকে বোঝানোর চেষ্টা করেন যে এটি সরাই কারণে দিনই কারণে আপনি করতে বাধ্য হচ্ছেন ইনশাআল্লাহ আল্লাহবিল্লাহ আমার বিশ্বাস এর মাধ্যমে আহ তিনি তার ভুল বুঝতে পারবেন তসমিমা বাধন যোধি আপনি লিখেছেন স্বামী স্ত্রী একসাথে জামাতে ফরজ নামাজ পড়তে পারবে কিনা যদি পারে তাহলে কি একামত দিতে হবে তাছাড়া অন্যান্য নফল কি জামাতে পড়তে পারবে স্বামী স্ত্রী একসাথে জামাতে নামাজ পড়তে পারে যার যার নামাজ শেষে পড়তে পারে আর যদি জামাত সরি যার যার নামাজে পড়তে পারে জামাতের নামাজ পড়ে তাহলে সেক্ষেত্রে স্বামী সামনে স্ত্রী পেছনে অর্থাৎ পাশাপাশি না দাঁড়িয়ে নামাজ পড়তে পারে এটা মাঝে মধ্যে জামাত মিস হয়ে গেল পুরুষের সেক্ষেত্রে এটা করতে পারে নিয়মিত করবেন না তারা বাসায় অন্যান্য জামাত এবং একামত দিবে স্বামী নিজে একামত দিবেন আর নফল নামাজ নামাজ বেশি করে তাহার যদি নামাজ ইত্যাদি তারা যদি জামাতে পড়তে চান স্বামী স্বামী মামতি করবেন স্ত্রীর পিছনে নামাজ হতে পারে এরপর সময় আক্তার লিখেছেন নিয়মিত দুঃস্বপ্ন দেখি করণীয় কি দুঃস্বপ্ন বলতে যে স্বপ্ন দেখার পর আপনি ভুলকে যাচ্ছেন ভবে যাচ্ছেন এটা শয়তানের দেখাতে পারে ব্ল্যাক ম্যাজিক কারণ হয়ে থাকে সেজন্য আপনি রুকিয়া করবেন চারপু করবেন এবং কোনো কালিমের তেলাওয়াত বেশি বেশি করে করবেন বিশেষ করে যেগুলো রুকিয়ামূলক সেগুলো শুনবেন বেশি বেশি করে আর যদি আপনার কাছে অর্থ ভাব স্বপ্ন মনে হয় যে আপনি বা মানে কোনো বাজে কোনো ইঙ্গিত পাচ্ছেন তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহর কাছে পানা চাইবেন আল্লাহ আল্লাহ আমি এই স্বপ্নের ইয়ে থেকে মন্দ দিক থেকে ক্ষতিকর দিক থেকে আপনার কাছে পানা চাই আল্লাহর কাছে ইস্তেফার করুন পানা চাবেন ইনশাল্লাহ যথেষ্ট হবে ফারাহ লিজা আপনি লিখেছেন দয়া করে বদলি হজ আদায় করার নিয়মটা জানাবেন বদলি হজ আর মূল হজের বদলি কোনো পার্থক্য একই জিনিস শুধুমাত্র পার্থক্য এটুকু যিনি বদলি হজ করবেন তিনি তার নিজের হজটা আগে সম্পাদন করতে হবে তারপর তিনি অন্য তরফ থেকে বদলি হজ করতে পারেন এন রহমান আপনি লিখেছেন নানি বা দাদির দুধ সন্তানের সামনে পর্দার বিধান কি নানি বা দাদি তাদের দুধ সন্তান যদি থাকে তাহলে সেক্ষেত্রে এই দুধ সন্তানের সাথে যা যিনি পর্দার বিধান বলা হচ্ছে তিনি যদি তার মানে রক্ত সম্পর্কে আত্মীয় হলে যেমন হয় সেরকম হয় অর্থাৎ ধরুন নাতি প্রশ্ন যদি নাতি করেন যে আমার নানির দুধ সন্তান একজন মেয়ে তিনি দুধ পান করেছেন তাহলে সেক্ষেত্রে আমি দেখা করতে পারবো কিনা উত্তরণ হ্যাঁ আপনি দেখা করতে পারবেন যেহেতু আপনার মায়ের বোন দুধ বোন হয়ে যাচ্ছেন তিনি তখন সেক্ষেত্রে সেই জন্য